শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর বিষয় হচ্ছে ইংরেজি সাবজেক্ট এবং পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি সিক্স। হ্যাঁ, Heroes of bengal Bengal. হ্যাঁ, তোমাদের Heroes of bengal এটার যে যারা মনে করো যে এইটার টপিকস হচ্ছে এইট পয়েন্ট ওয়ান। এখানে দেখো কি লেখা আছে এইট পয়েন্ট ওয়ান। এইটা আমি সমাধান করার জন্য তোমাদের জন্য চেষ্টা করব, খুব সুন্দর করে তোমাদের চেষ্টা করবো। তোমরা দেখো এখানে বাংলা লেখা আছে eight point one. Look at the picture, ছবির দিকে তাকাও, বিলো নিচের ছবির দিকে তাকাও, and in pairs identify the position replacement placement of the living and non-living things. হ্যাঁ, then in pairs ask the and answer the questions to know their placements. One is done for you. দেখো এখানে বাংলা সুন্দর করে লিখে দেওয়া আছে। নিচে ছবিটি দেখো এবং ছবিতে বিদ্যমান জীব ও জড় পদার্থের অবস্থান চিহ্নিত করো। এবারে একে অন্যকে প্রশ্ন করো, একটি প্রশ্ন উত্তর নিচে দেওয়া হলো। দেখো একটি প্রশ্ন উত্তর নিচে কিন্তু তারা করে দিয়েছে। আমরা এটা দেখি এখানে কি করে দিয়েছে, আমরা একটু দেখতে চাই। হ্যাঁ দেখি, দেখো এখানে কি লেখা আছে। দেখো পরেরটা তোমরা একটু দেখতে পারো, ভালো করে খেয়াল করো, খেয়াল করলে দেখতে পারবে এখানে একটা প্রশ্ন আছে, একটা উত্তর আছে। দেখো প্রথম প্রশ্নটা আছে where is the sofa, where is the sofa, sofa কোথায়? এটার অ্যান্সার হচ্ছে the sofa is beside the table. এটা কিন্তু সোফাটা হচ্ছে টেবিলের কি পাশে, সোফাটা হচ্ছে টেবিলের পাশে। তারপরে যে তোমার যে চারটা প্রশ্ন আছে, আরো দেখো চারটা না পাঁচটা প্রশ্ন আছে এখানে। এই পাঁচটা প্রশ্ন উত্তর তোমাকে করতে হবে। এই প্রশ্ন পাঁচটা করতে হবে তোমাকে ডায়লগ আকারে, এবং তোমার এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরও কিন্তু তোমার থাকতে হবে। হ্যাঁ দেখো এখানে সুন্দর করে দেখো এখানে what can you see on the table, টেবিলে তুমি কি দেখতে পাচ্ছ। তারপর B number where is the chair, চেয়ারটা কোথায়। তারপর where C number C number where is the pen, কলমটা কোথায়। D number where is the cat, বিড়ালটা কোথায়। এবং what can you see between the globe and the pen holder, globe এবং পেন হোল্ডারের পাশে মাঝামাঝি তুমি কি দেখতে পাচ্ছ। এইটা তোমাকে এখানে পাঁচটা প্রশ্ন করছে অলরেডি। দেখো তোমার এক নাম্বারটা কিন্তু তোমাদের এখানে করে দিয়েছে। হুম, একটা উদাহরণ ওনার প্রশ্ন এবং প্রশ্ন করে দিয়েছে, এবং বাদ বাকি এখানে আছে পাঁচটা। এই পাঁচটা প্রশ্ন উত্তর তোমাদের ডায়লগ আকারে করতে হবে এবং ডায়লগের মধ্যে প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমাদের থাকতে হবে। দেখো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের জন্য খুব সুন্দর করে এই এটা সমাধান করে রেখেছি। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাজিয়ে দাও। আমি এখন তোমাদের দেখিয়ে দেবো এটা কিভাবে সমাধান করতে হবে। এই পাঁচটা প্রশ্ন উত্তর ডায়লগ আকারে সমাধান করতে পেয়ার্স অফ গ্রুপ। এখানে কিন্তু তোমাদের মনে আছে নিশ্চয়, দেখো এখানে পেয়ার্সের কথা বলা আছে। এই যে এখানে কিন্তু দেখো পেয়ার্স আছে, পেয়ার্স অর্থ দল বা গ্রুপের এটা আলোচনা করতে হবে। এখানে বাংলায় লেখা আছে দেখো দল বা গ্রুপ, একে একে দেখো একে ওকে নিয়ে এবারে একে অন্যকে প্রশ্ন করা, তার মানে দলের মাধ্যমে এটা কাজ করতে হবে। হ্যাঁ এটা ডিসকাস করতে হবে। সেই ব্যাপারটা ডায়লগ কিভাবে করতে হবে সেটা আমি এখন উত্তর তোমাদের করে দিচ্ছি। So let's start. দেখো এখানে উত্তরটা সুন্দর করে আমার এখানে করে দেওয়া আছে। দেখো উত্তরটা করে রেখেছি আমি। দেখো উত্তরটা হচ্ছে class 7, সাবজেক্ট হচ্ছে ইংরেজি, experience number Heroes of Bengal, Bengal activity eight point one page number হচ্ছে সেভেন্টি সিক্স। হ্যাঁ, এখন তোমাদের এটা সমাধানটা দেখো আমি সুন্দর করে করে রেখেছি, সমাধানটা তোমরা একটু দেখতে পারো। প্রশ্নগুলো কি ছিল তোমাদের আবার দেখাচ্ছি। Where is the sofa, সোফাটি কোথায়? অ্যান্সার এখানে sofa is beside the table, এটা তোমাদের সাথে অলরেডি আমি এগুলো আলোচনা করেছি। এবং তারপর what can you see on the table, টেবিলের উপর তুমি কি দেখতে পাচ্ছ এটা তোমাদের সাথে আলোচনা করেছি। Where is the chair, চেয়ারটি কোথায় তোমাদের সাথে আলোচনা করেছি। Number where is the cat, বিড়ালটি কোথায়, এটা উত্তর তোমাদের প্রশ্নটা তোমাদের সাথে আলোচনা করেছি। এবং দেখো D number where is the pen, কলমটি কোথায়। তারপর E number what can you see between the globe and the pen holder, গোলক ও কলমদানির মাঝখানে তুমি কি দেখতে পাও। এইটি এই পাঁচটা প্রশ্ন তোমাদের কিভাবে করতে উত্তর করতে হবে, সেই উত্তরটা আমি এখন করে রেখেছি। দেখো তোমরা এখানে তোমাদের অ্যান্সার শুরু হলো, এই যে অ্যান্সার পেয়ার অ্যাক্টিভিটি। দেখো এটা কিন্তু দলে উত্তরটা করে রেখেছি এবং দলে কাজ করতে হবে, এখানে দলের অ্যাক্টিভিটি এটা কাজ করতে হবে। দেখো প্রথম এখানে আমি ডায়লগ ই করার জন্য আমি দুইজনের নাম সাপোজ নিয়ে নিয়েছি, একটা হচ্ছে আরশি আর একটা হচ্ছে লাবণ লাবণী। হুম, দুইজনের নাম নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো তোমরা যারা বন্ধু আছো তাদের সাথে তোমরা ডিসকাস করো, তোমাদের যে বন্ধু থাকবে তাদের নামটা তোমরা দিয়ে দিবে। তোমরা দুইজন দুইজন যদি আলোচনা করো তাহলে দুজনের নাম দুইজন দিয়ে দিবে। দেখুন সাপোজ আমি এখানে দেখো মনে করো আরশি দিয়ে শুরু করেছি, সেজন্য আরশি লিখছি। এখানে আরশি বলতেছে what can you see on the table, Arshi বলতেছে টেবিলে তুমি কি দেখতে পাচ্ছ। লাবণী বলতেছে অন the table, ওই টেবিলে I can see a globe, আমি একটা গ্লোব দেখতে পাচ্ছি। হ্যাঁ, এ টেবিল ল্যাম্প, একটা টেবিলের বাতি দেখতে পাচ্ছি। সাম বুকস, সেখানে কিছু বই দেখতে পাচ্ছি। এ পেন হোল্ডার, সেখানে কলমদানি দেখতে পাচ্ছেন। সাম পেন্স, কিছু কলম দেখতে পাচ্ছি। এবং সেখানে সাম হোল্ডার্স, সাম পেন, সেখানে কিছু কলম দেখতে পাচ্ছি। অ্যান্ড এ নোটবুক, সেখানে কিছু একটা নোটবুক দেখতে পাচ্ছি। আর সে আবার পরেরটা প্রশ্ন তোমাদের নিশ্চয় মনে আছে, এটা কিন্তু এ নাম্বার প্রশ্ন, এ নাম্বার প্রশ্ন উত্তর কিন্তু আমি এটা বলে দিলাম, পরের উত্তরটা হয়ে গেল। এখন বি নাম্বারটা দেখো, তোমাদের নিশ্চয় প্রশ্ন বি নাম্বারটা মনে আছে, হোয়ার is the chair, চেয়ারটা কোথায়, এটা ছিল। এখন লাবণী উত্তর দিচ্ছে this the chair is on the floor in front of the table. দেখো চেয়ারটা হচ্ছিল ফ্লোরের মধ্যে এবং in front of the table, টেবিলের সামনে। বলতেছে লাবণী বলতেছে চেয়ারটা হচ্ছে ফ্লোরের মধ্যে আছে এবং in front of the table মানে টেবিলের কি কোথায় আছে, সামনে আছে। এটা হয়ে গেল বি নাম্বার। সি নাম্বার আসি, পরে আর সি সি নাম্বার প্রশ্নটা করছে। দেখো এটা হচ্ছে সি নাম্বার প্রশ্ন, তোমরা সি নাম্বার দেখো, হোয়ার is the pen, কলমটা কোথায়। লাবণী বলতেছে the pen is beside the notebook on the table, টেবিলের ঠিক নোটবুকের পাশে হচ্ছে কলম। হ্যাঁ, এই কথা বলতেছে কে, লাবণী বলতেছে, লাবণী উত্তরে বলতেছে। আরশি প্রশ্ন করে এবং লাবণী কিন্তু উত্তর দিচ্ছে। আমি কিন্তু সাপোজ দুইটা নাম নিয়ে নিয়েছি, তোমরা জানো। The pen is the is beside the notebook on the table, তাহলে কলমটা হচ্ছে কি টেবিলের নোটবুকের পাশে। আরশি বলতেছে হোয়ার is the cat, এটা কিন্তু ডি নাম্বার প্রশ্ন, হোয়ার is the cat, বিড়ালটা কোথায়। লাবণী বলতেছে the cat is on the floor under the table, এই ক্যাটটা হচ্ছে কি ফ্লোরের মাঝখানে ফ্লোরে আছে এবং টেবিলের নিচে, টেবিলের নিচে ফ্লোরের মধ্যে এই ক্যাটটা, বিড়ালটা আছে। আর লাবণী বলতেছে যে আমার আরশি বলছিল যে ক্যাটটা কোথায় বা বিড়ালটা কোথায়। এখন লাবণী বলতেছে বিড়ালটা হচ্ছে পুকুরে টেবিলের নিচে। আরশি পরে দেখো ই নাম্বার প্রশ্নটা, লাস্টে যে প্রশ্নটা এটা আছে, এটা দেখো, what can you see between the glove and the pen holder? তোমরা গ্লোভ এবং পেন হোল্ডারের মাঝখানে তোমরা কি দেখতে পাচ্ছ? আরশি বলতেছে তুমি কি দেখতে পাচ্ছ? এই উত্তরে লাবণী বলতেছে যে গ্লোভ এবং পেন হোল্ডারের মাঝখানে কি দেখতে পাচ্ছে। আরশির আরশি প্রশ্ন করার পর বলতেছে, লাবণী বলতেছে between the glove, a glove and the pen holder, glove এবং পেন হোল্ডার মাঝখানে I can see a table lamp, আমি একটা টেবিলের বাতি দেখতে পাচ্ছি, এ নোটবুক দেখতে পাচ্ছি এবং এ পেন, একটা কলম দেখতে পাচ্ছি, and a and a pencil, আমি একটা পেন্সিল দেখতে পাচ্ছি। লাবণী, হ্যাঁ লাবণী বলতেছে আমি একটা কলম দেখতে পাচ্ছি, পেন্সিল দেখতে পাচ্ছি, এগুলো। হ্যাঁ, আশা করি তোমরা শিক্ষার্থীরা বুঝতে পারছো। লাবণী বলতেছে এখানে কিন্তু এটা হবে না, লাবণী হবে না এটা। হ্যাঁ, এখানে তোমরা এই পর্যন্ত দিও, between the glove and the pen holder I can see a table lamp, a notebook, a pen and a pencil, এই পর্যন্ত দিবে। এখানে লাবণীটা হবে না, তোমরা এটা লাবণী দিবে না, এখানে ডট পর্যন্ত দিয়ে দিবে। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারতেছো। পরবর্তী ক্লাস তোমাদের দেখার জন্য অবশ্যই শুভকামনা রইল এবং তোমরা যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি চেষ্টা করবো তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সাবজেক্টই আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি না বুঝো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এবং পরবর্তীতে জানি তোমরা ক্লাস দেখতে পারো সেজন্য তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে তোমরা অবশ্যই স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সলিউশনই পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ভালো থেকো, আজকে এই পর্যন্ত থাক। পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।